যদি মন কাঁদে তুমি চলে।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। ঝমঝম বৃষ্টি, কেমন যেন এক অলস আর শান্ত বিষণ্ণতা গ্রাস করে পুরোটা দিন। এমন দিনে কে না চায় এক মায়াবী দুনিয়ায় ডুব দিতে। আর সেই দুনিয়ার পথ যদি দেখান Himu, মিসির আলি কিংবা রূপার স্রষ্টা সবার প্রিয় হুমায়ূন আহমেদ, তাহলে তো কথাই নেই। জানাবো এমন কিছু কালজয়ী কাজ যা বৃষ্টি ভেজা দিনে আপনার মনকে ভরে দেবে এক অদ্ভুত ভালো লাগায়। প্রথমেই বলবো চলচ্চিত্র শ্রাবণ মেঘের দিনের কথা। গ্রামীণ বাংলার অপরূপ সৌন্দর্য, লোকসঙ্গীতের সুর আর সরল প্রেমের এক দারুণ মিশেল এই ছবি। বৃষ্টির দিনের সন্ধ্যায় যখন মনটা একটু নস্টালজিক হয়, তখন এই ছবির গানগুলো আর গ্রামীণ দৃশ্যপট আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। নক্ষত্রদের মেলা, হাসনাহেনার গন্ধ আর সহজ সম্পর্কের গল্প আপনার মনকে শীতল করে দেবে। যদি আধুনিক জীবন আর সম্পর্কের সহজ সরল জটিলতা দেখতে চান, তবে আমার আছে জল চলচ্চিত্রটি দারুণ। বিশাল এক বাড়িতে পরিবারের সদস্যদের খুনসুটি, হাসি ঠাট্টা আর কিছু অব্যক্ত ভালোবাসার গল্প এই ছবির মূল আকর্ষণ। বৃষ্টির শব্দের সাথে এই ছবির সংলাপগুলো যেন আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। সবশেষে যদি একটু বিষণ্ণতা আর রহস্য ভালো লাগে, তবে চন্দ্রকথা চলচ্চিত্রটি দেখতে পারেন। গ্রামীণ জীবনের সরলতা আর এক মিষ্টি রহস্যের গল্প এই ছবিটি। বৃষ্টি ভেজা দিনে হুমায়ূন আহমেদের এই কাজগুলো আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে, যেখানে আছে হাসি, আনন্দ, টুকরো বিষণ্ণতা আর নির্মল ভালো লাগা। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।